কোন সাহাবী হলে কথা কইতা নাই, কোন নবী হলে কথা কইতা নাই, সবে ডরাইয়া তরতরাইয়া খাপবা। আল্লাহ এত গরম, আল্লাহ এত রাগ, আল্লাহ এত কাহারিয়তর হালত, আল্লাহর এই কাহারিয়ত দেখিয়া নবী রসুল সাহাবা একরাম ওলি আল্লাহ হল দুনিয়ার সব মানুষ তরতরাইয়া খাপতে থাকবা। হাজার হাজার লাখ লাখ বছর কাটিয়া যাইব, আল্লাহর কেউ শান্তি দিবার মতো, শান্ত করার মতো কোনো শব্দ কেউ জবানে দিবার হইতো না। সবরই একটাই কলিমা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। 13 লক্ষ মাইল দূরই আজকের দুনিয়ার সূর্য জমিন তো 13 লক্ষ মাইল দূরই, সেই সূর্য মাথার উপরে, মাথার উপরে সূর্যের তাপে জমিন থামার মতো জমিন গরম হয়ে যাইব, কঠিন অবস্থা আরম্ভ হইব। ময়দানে মাহশরের কঠিন অবস্থার মাঝে খালি হাহাকার, পেরেশান পেরেশান, পাগলের মতো ঘুরতে থাকবো মানুষ, খের কোনো ক্ষমতা থাকতো নাই। এক ব্যক্তি ছাড়া সবর জবান ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। কারণ আল্লাহ জমিন হইয়া দিলাইছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। খেয়ার কোনো কথা চলতো না আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া খেয়ার মাত চলতো না। সমস্ত ময়দানে একটা পেরেশান আর হাহাকার শুরু হয়ে যাইব। এক পর্যায়ে আল্লাহ নিজত্বনে নিজে আল্লাহ ডাকিয়া হইবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের বাদশাহী একমাত্র আমি আল্লাহ। সম্মানিত হাজিরি, মনে রাখার দরকার, ই নবীর খালি দুনিয়ার দরকার না, হাসরের দিনও দরকার। হাসরের দিন দরকার মানতাই কিলা বেটাই নো আব্বা জুব্বা কুব্বা টুব্বা গাত্তা সেফটা মুল্লা ইয়ানু ওয়াজ বইয়া ওয়াজ করিয়া যার কি। হাসরের দিন নবী আবার কাকে কি করবেন, নবী কাকে সাহায্য করবেন, নবী আবার কাকে সাফাত করবেন, নিজেই জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন সেই চিন্তায় ব্যস্ত থাক। কোনো মাথে নাই মা তুলরানি বাসা বল। মিয়া সাহেব আইয়া ওয়াজ করেন মসজিদের মিম্বরে বইয়া, মিয়া সাহেব ওয়াজ করার দাওয়াতি মেহমান অতিথি হইয়া ওয়াজ করতে করতে বেটা কইলার, নবীর নেকিবদি যখন পাল্লায় উঠানি হবে তখন নবী গুনার পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, না জানি নবীর গুনার পাল্লা ভারী হয়ে যায়, নবী দুজখে চলে যায়।
বেটায় নবীরে দুজখ দিয়া হে ব্যস্ত ঠিকাদার হয়ে গেছে। মাত মনে হয় বুঝছই না, মাত বুঝছই নি? নবীরে দুজখ দিয়া হে ব্যস্ত যার কি কত বড় কপাল ফুড়া। আমি আপনারে জিকাই, ময়দানে মাসেরও আমার নবীর দরকার আছে নি না নাই? দূরে হোক, আছে নি না নাই? নবীর যদি দরকার নাই মনে করে কেউ, তার লাগি না হইতে পারে, কিন্তু আমার নবীর দরকার অথবা ভাইয়া আমার আপনার নবীর দরকার আছে। হায় রে হায়, তার কাছে নবী হল্লা আর হলা। আর কাজী নজরুল আইস্তনে দীর্ঘদিন আগে বেটায় নবীর শান হইল, তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝিতে পারি খুদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। মাশাআল্লাহ, আল্লাহ নবীর শান বন্দায় কয় কিতা, ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে বাসি নূরের স্রোতে, ওই নাম জপে ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মুকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামের বাতি জ্বেলে দেখি আমি আরশের মাকাম। ওই নামর বাতি জ্বালাইলে আল্লাহর আরশ দেখার সুযোগ আমার। হায় রে, কাজী নজরুলের কথা হয় আর আজকের আধুনিক ব্যবসা মূল্যায়ন্তর কথা হয়। মাথা না বাঁচাও কি জাত মাউগামার কাম উল্লাহ হয়েছে বুঝরাইনি। বুলান্ডার বাচ্চা হইল কি তারে কয় হাসরের দিন নবী বুঝিল তান গুনার পাল্লা পাই বুয়াত চাওয়াত। আমার ভাই হল বন্ধু হল, হাসরের ময়দান তো খুব বাট্টি মুট্টি একদিন আইব নানি গো ভাই, মাত্তা নাই। দুনিয়ার তুলনায় দুনিয়ার জিন্দগির 70-80 বছরের জিন্দগি 60-70 বছরের জীবনের তুলনায় হাসরের ময়দান দুনিয়ার জিন্দগির 50,000 বছরে একদিন হইব। বড় করে কন্যা সুবহান।
আব্দুল আহাদের বয়স 48 বছর, ই মুরব্বীর বয়স বেশতনে বেশ হইলে 65-70 বছর, নাকি তো 70 বছর। আব্দুল আহাদের বাপর বয়স হয়েছে ধরিলে 80 বছর, মারা গেছে না স্থানে 25 বছর আগে। আছেন না? আমার দাদার বয়স ধরিল 100, ফৈদ দাদার বয়স 150, লাখর দাদার বয়স 200, সিরিয়াল টানতে টানতে 14 গোষ্ঠী মিলাই হইব 300-400। মাতই না দেখি, আমার 14 গোষ্ঠী মিলাইয়া হইব 300-400। বাংলাদেশের সারা মুসলমানের গড় সারার যদি 14 গোষ্ঠী হিসাব করা যায়, বেশ তো বেশ শাহজালাল পর্যন্ত গেলে গিয়া পাইবা 800 বছর। কত বছর? আমার মাত মনে হয় বুঝরা না ভাই। শাহজালাল তো এই জমিনের বেশিরভাগ মুসলমান বানানির উসিলা নাই, মাত্তা নাই। হযরত কেরামত আলী জৌনপুরি সাহেব এই জমিনের বেশিরভাগ মুসলমান বানানির উসিলা নাই, মনে রাখুন যান। শাহজালাল সাহেবের ইতিহাস তো গাইলে দেখবা স্থানে 800 বছর আগে শাহজালাল সাহেব এই জমিন আইসই না। এই সময় এই জমিনের নাম বিভিন্ন নাম আছে, তখন বদলিছে। এই জমিনের নাম আছিল গৌড় রাজ্য, জৈন্তা রাজ্য, বিশ্বনাথ, জগন্নাথ, বিভিন্ন নামে আছিল। মাত বুঝরা না? ও শাহজালাল সাহেব আবার বাদে এই জমিনের নাম আস্তে আস্তে বদলিছে, জালালাবাদ, জালালপুর, ইসলামপুর, মাতই না, ও বিভিন্ন নাম লাগছে। নবীগঞ্জ এটা লাগছে ও শাহজালাল সাহেব আওয়ার বাদে। মাত মনে বুঝছি না ভাই? শাহজালাল সাহেব আওয়ার বাদে লাগছে রসুলপুর, নবীগঞ্জ, দিনই নাম ঠিকানা ইতো হয়েছে শাহজালাল। তো শাহজালাল পর্যন্ত গেলে আমরা ভাই হজরত শাহজালাল মুজাররদি ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আইস্তনে 800 বছর আগে। সুবহানাল্লাহ। কত বছর? শাহজালাল সাহেবের আগে যদি আমরা আরো 700 বছর আগে যাই, শাহজালাল সাহেবের আরো 700 বছর আগে যখন যাই, তখন আমরা এই জমিনের চিন্তা করলে দেখব হজরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, নবীর সাহাবা একরাম আজমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইস্তনে 1500 বছর আগে এই জমিনে আসলা। সুবহানাল্লাহ হইতা নাই। নবীজি তনে নিয়া আজ পর্যন্ত কত বছরের ইতিহাস? 1500। দূরে কত বছর? 1500 আমরা কই, কিন্তু আসলে 1500 হয়েছে না, এখনো কিছু বাকি রয়েছে, প্রায় 1450 বছর। 1450 বছরের ইতিহাস হইল নবী পর্যন্ত, কিন্তু আমরা মনে করি কত জমানা আগে গেছে। মাতই না নেবা সাহেব বলা নাই না কথা।
আমার নবীর তনে যখন আরো 3000 বছর আগে যাইবা, তখন হযরত ইব্রাহিম নবী, হযরত ইসমাইল নবী দুনিয়াত আসলা। সুবহানাল্লাহ কইতা না? আমার নবীর তনে 570 বছর আগে আসলা হযরত ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ কইনা। আমার নবী তনে 3000 বছর আগে আসলা হযরত ইব্রাহিম নবী। তাইলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তনে আমরা পর্যন্ত হইল 3 আর 1.5 4500 বছর। এইভাবে টানি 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 যখন উপরে দিয়ে যাইবা, 10,000 বছর বাদে গিয়া পাইবা হযরত শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম হইলা আদম আলাইহিস সালামের আওলাদ। হযরত শীষ আলাইহিস সালাম তো 1000 বছরের আগে হইলা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তাইলে আদম আলাইহিস সালাম পর্যন্ত গেলে কিন্তু আমরা মানুষ জমিন মানুষের একটা ইতিহাসের মোটামুটি একটা হিসাব আমরা মাতই না আনসাব, একেবারে সঠিক না হইলে মোটামুটি একটা আইডিয়া আমরা পাইলাই। এক মুরব্বীরে জিগাইলা, চাচা বয়স কত হয়েছে? তখন চাচা একটা কইলা, আরে হিসাব না, তবে স্বাধীনের বছর বাক্কা বড় বা আমি আল্লাহ দিলে ক্লাস 7 পড়ি। মাতই না। তখন এই মুরব্বীর হিসাবের এক বয়সের একটা হিসাব আইল যে ইবাই 50 আর 7 ভর্তি হয়েছেন গিয়া 1 ধরিলাম 7 আর 7 ক্লাস পাস করতে আরো 7, মাতই না। 15 14 আর বাদি 50 মনে করলাম 64 65, অনুমানিক চাচার বয়স 64 65 বছর। মাতই না। একটা মোটামুটি একটা আইডিয়া মিলছে না মিলছে না? আমরা মনে করি আদম নবী তনে নিয়ে আজ পর্যন্ত 11,000 নাই 15,000 বছরের যদি মানুষ বসতির ইতিহাস যদি হইয়া থাকে, তে আদম নবী তনে আজকে দুনিয়ায় মানুষ হইছেন বর্তমান পৃথিবীত 900 কোটি, গেছেন কত হাজার কোটি, আইতা হিগুনতে মিছিল করিয়া মরিজিরা হীন কত কোটি। মাথায় না দেখি। আরে ভাই, আমরা দেশে কতটা দেখলাম ও কম বয়স, ও কম বয়স কতটা দেখছি। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এটা আপনারা শুনছেন না মনে হয়? মাতই না, শুনছেন না নি? এর বাদে স্লোগান আইল, দুটির বেশি আর নয়, একটি হলে ভালো। ওখান মনে হয় হকটাও চলে না, মাতই না। দুটির বেশি আর নয়, আর একটি হলে ভালো হয়। আরো কয়েকদিন বাদে কি করবার উঠিয়া কইব না হইলে আরো ভালো হয়। আচ্ছা আল্লাহ না করুক, ইটা করিয়া কিতা করতে যেগুন আইতা হিগুন তো নিন মিছিল দি মরিজি রাখিবা, হিগুন আইতা না নিবা। তে ই আন্দাজে খালি না না হইলেও ভালো, ইটা কিতা এটা একটু খেয়াল করি চলেন যান। উম্মতে মোহাম্মদীর দরকার আছে নি না নাই? কিয়ামতের ময়দানে আমার নবীর উম্মত কম না বেশি? কম না বেশি? আমার মনে থাকে। সম্মানিত হাজিরিন, সত্যি করে কক্কা যান, যদি 15,000 বছরের ইতিহাস যদি মানুষের বসতির ইতিহাস হয়, তাইলে সারা মানুষ বসতি 15,000 বছর ধরে হইলে নবীজি ফরমাইছেন কিয়ামতের একদিন হইব দুনিয়ার 50,000 বছরের সমান। 50 বানাইতে হইলে 15 3 দি গুণ দিলে 3 15 45, আরো দেরি থাকে 5, মাথই না ও সারা মিলাইয়া গিয়া 50। অথচ হি হাজার বছরের জিন্দেগির 50,000 বছরের ময়দানে মাসরের একদিন, আর সেই দিনের তুলনায় আপনার 70 আমার 50 হেন 30 হেন ওতা ওতা সারা জীবন মিলাইয়া গিয়া দেখবা হাসরের দিনের এক মিনিটের টাইম দুনিয়ার জীবন হইছে কি না। জানি না আমার কথা আমি বুঝাইতে পারছি। হাসরের ময়দানের তুলনায় আমরা সারাটা জিন্দেগি হাসরের ময়দানের তুলনায় এক মিনিটের মতো মাত্র না, এক মিনিটের মতো। এর এক শাইরে বড় সুন্দর হয়, তুমি মনে করতে পারো দুনিয়ায় তোমার বউতা, কিন্তু না। এ দুনিয়ার মানুষ, মসজিদে আজান হয়, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, 10 মিনিট 5 মিনিট 15 মিনিট দেরি অপেক্ষা করেন মুসল্লি, কিন্তু যে সময় মসজিদ নির্ধারিত টাইমে একামত শুরু হয়ে যায়, মাত বুঝরানি বাসাও, আকামত যখন শুরু হয়ে যায় তখন কি আর ইমাম সাহেব জামাত শুরু করতে অপেক্ষা করবা? বুঝিয়া থাকলে জোরে কথা করবা না? আল্লাহ আকবার আরম্ভ হইব। আল্লাহর বন্দা কইন, তুমি যদি আল্লাহর গুলাম নবীর উম্মত হইয়া থাকো, মনে রাখিও তোমার জীবনে ডাইন খানো শুরুতে আজান হইছে বা ওখানে আকামত হইছে। দুনিয়ায় আপনি আমি আইছি কালো, দুনিয়ায় সর্বপ্রথম আমার ডাইন খানো আজান হয়ে গেছে বা ওখানে আকামত হয়ে গেছে, আমার আজানও শেষ একামত তো শেষ, কেবল খালি আল্লাহ আকবর খানি ইমাম সাহেব কইতা। কোন দিন কইবা? যেদিন আব্দুল্লাহ আদরে মসজিদের খাটো তুলিয়া ও জানাজার মাটো নিবাগি ইমাম সাহেব আল্লাহ আকবর কইবা। মাতই না রে বাসা। ও মসজিদের ইমাম সাহেব আজান একামত বাদে জেলা নমাজ শুরু করতে সময় নষ্ট করেন না। যদি 1 সেকেন্ড 2 সেকেন্ড 5 সেকেন্ড যদি দেরি করেন, ও যে দেরি করছেন ও জীবনটা হইল মানুষের দুনিয়ায় জীবন। সুবহানাল্লাহ, বড় করে কইন না সুবহানাল্লাহ। এখন বুঝিয়া থাকলে হাসরের ময়দানও উঠা লাগবে না লাগতো না? লাগবনি। এই দিন যে দিন হইব এই দিন খুব সুখর দিন হইব তো, জি হয়। খুব ফুর্তির দিন হইব তো, জি হয়। জি না। আল্লাহ আল্লাহ আহকামুল হাকিমিন নিজত্বনে নিজে বড় গরম হইবা, জজবাইর হালত থাকবা, খুব রাগও থাকবা। আল্লাহ এক পর্যায়ে রাগর সুরে আল্লাহ উঠিয়া কইবা, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের বাদশাহী খার।
আপনি আমি যেন কইতাম বলে আল্লাহ তোমার, আমি তো নাই, আমার বাবাও নাই, আমার দাদাও নাই, আমার 14 গোষ্ঠীর তো কেউ নাই, কোনো মানুষের জবানে দিয়ে দিন কথা বার হইতো নাই, কোনো অলি আল্লাহ কথা কইতা নাই, কোনো সাহাবি হলে কথা কইতা নাই, কোনো নবী হলে কথা কইতা নাই, সবে ডরাইয়া তরতরাইয়া খাপবা। আল্লাহ এত গরম, আল্লাহ এত রাগ, আল্লাহ এত কাহারিয়তর হালত, আল্লাহর এই কাহারিয়ত দেখিয়া নবী রসুল সাহাবা একরাম অলি আল্লাহ হল দুনিয়ার সব মানুষ তরতরাইয়া খাফতে থাকবা। হাজার হাজার লাখ লাখ বছর কাটিয়া যাইব, আল্লাহর কেউ শান্তি দিবার মতো, শান্ত করার মতো কোনো শব্দ কেউ জবানে দিবার হইতো না। সবরই একটাই কলিমা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। 13 লক্ষ মাইল দূর হই আজকের দুনিয়ার সূর্য জমিন তো 13 লক্ষ মাইল দূর হই, সেই সূর্য মাথার উপরে, মাথার উপরে, সূর্যের তাপে জমিন থামার মতো জমিন গরম হয়ে যাইব, কঠিন অবস্থা আরম্ভ হইব। ময়দানে মাসরের কঠিন অবস্থার মাঝে খালি হাহাকার, পেরেশান পেরেশান, পাগলের মতো ঘুরতে থাকবো মানুষ, খের কোনো ক্ষমতা থাকতো নাই। এক ব্যক্তি ছাড়া সবর জবান ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। কারণ আল্লাহ জমিন হইয়া দিলাইছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। খেয়ার কোনো কথা চলতো না আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া খেয়ার মাত চলতো না। সমস্ত ময়দানে একটা পেরেশান আর হাহাকার শুরু হয়ে যাইব। এক পর্যায়ে আল্লাহ নিজত্বনে নিজে আল্লাহ ডাকিয়া হইবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের বাদশাহী একমাত্র আমি আল্লাহ। সম্মানিত হাজিরি, মনে রাখার দরকার, সেদিন নবীর উম্মত হল জড়ইয়া নবী অকলরে সুপারিশ দরবার। দয়া করে বই যাও, মেহমান তো শিবাঞ্জন বই যাও, আমি কথা শেষ করলি, সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে শেষ। নবী অকলরে জমা করবা, নবী অকলের কাছে যাইবা, জমাইয়া সুপারিশ করবা যে ময়দানে মাহশরের এই কঠিন অবস্থা আর সহ্য আর না, এই কষ্ট আর আঙ্গা যান না, আপনারা তো আল্লাহর পয়গাম্বর, দয়া করে সুপারিশ করুক আল্লাহ যেন বিচারের খাম খান শুরু করে। আদম নবী তনে ঈসা নবী পর্যন্ত নবী হলে জবাব দিবা, লাস্তুলাহা মা লাহা, এই কাজর যোগ্যতা, এই কাজর কাম করার যোগ্যতা আমরার মাঝে আমি পারতাম না, আমি অন্য কারণে আটটাই। আল্লাহ নিষেধ দিছিল আমারে ফল খাইতাম না, গাছের খান্দা যাইতাম না, আমি গেছি, শয়তানে বেড়া লাগাইয়া আমারে নিছিল কি, আমি লজ্জিত, আমি যাইতাম। যাও তোমরা ইব্রাহিম নবীর গেছে, ইব্রাহিম নবী ফিরাইয়া দিবা। যাও মুসা নবীর গেছে, মুসা নবী ফিরাইয়া দিবা। যাইতে যাইতে ঈসা নবীর গেছে, ঈসা নবী কইবা খেউর গেছে গিয়া, খেউর গেছে গিয়া কোনো লাভ হইত না, খেউর গেছে যাইও না। একজনই আসইন এই ময়দানে মাসরও লাখ লাখ বছর ধরিয়া যে নিজের চিন্তা না করিয়া প্রতিটা মুহূর্ত একটাই কলিমা পড়েন, ইয়া রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি। এন গেছে যাও, এই যদি আল্লাহর কাছে সুপারিশ করুন এন কথা আল্লাহ ফিরাই দিত না। নবীর উম্মত হল জমাইয়া আমার নবী সরকারে দু জাহা, নবী দু জাহা, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, হাউজে কাউসারের অধিকারী, মাকামে মাহমুদের অধিকারী নবী কামলিওয়ালার কিনারা যাইবা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা রে ফিরাইয়া দেই না জানো, এক এক করি আমরা অনেক নবী অগলোর গেছে গেছি, সবে আমরা রে ফিরাইয়া দিলে, আল্লাহর কাছে আপনি সুপারিশ করুকা, আল্লাহর ওয়াস্তে আমরা ফিরাইয়া দিন না জানো, আল্লাহর কাছে হোক আল্লাহ বিচারের কাজটা শুরু করে দিতা। আল্লাহর হাবিবে উঠিয়া কয় আনা লাহা, একমাত্র এই কাজের যোগ্যতা আল্লাহ আমি নবীরে দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একমাত্র আমি নবীরে আল্লাহ এই কাজের যোগ্যতা দান করছে। সাথে সাথে আমার নবীজি উঠে যাইবা। আল্লাহর হাবিব আদম সন্তান হলরে সান্ত্বনা দিয়া নবীজি সাথে সাথে আল্লাহর দুয়ার সেজদার মাঝে পড়িয়া খান্দন আরম্ভ করবা। আমার আল্লাহর কাহারিয়তর, আমার আল্লাহর কাহারিয়তর গরমি, আমার আল্লাহর কাহারিয়তের জজবাই, আমার আল্লাহর রাগটা নিরাই হয়ে যাব। হাবিবে খুদা আশরাফে আম্বিয়া যখন ময়দানে মাশরের সেজদা পড়ি দিবা, আমার আল্লাহ দয়ার সাগরে জোশ মারি দিব। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আইব, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি মাথা মুবারক উঠাই লাখা, আপনি মাথা মুবারক উঠাই লাখা, আপনি সুপারিশ করতে থাকুকা, আজকে আপনার সুপারিশটা আমি আল্লাহ কবুল করিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক উঠাইবা, আল্লাহ ওয়াদা হাবিব, দুনিয়ায় থাকতে আপনারে ওয়াদা দিছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজকে সেই ওয়াদা পূর্ণ করমু। হাবিব, আমি দুনিয়ায় থাকতে ওয়াদা দিছি, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনারে কাউসারের অধিকারী বানাইব। আজকে সেই ওয়াদা পূর্ণ করার দিন। হাবিব, আপনি এই ময়দানও কান্দিবার দরকার নাই, আমি আল্লাহ ওয়াদা দিছি, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার লাগি আমি মাকামে মাহমুদ রেডি করছি। হাবিব, আপনি তশরিফ তুলকা, আপনি নবী যত সময় খুশ না হইছেন অত সময় আমি আল্লাহ আপনারে খুশ করতে থাক। আর দেড় পয়সার মোল্লায় ওয়াজে উঠিয়া কর নবীর নেকিবদি পাল্লায় উঠানো হবে, আর নবী চিন্তিত থাকবেন না, জানি গুনার পাল্লা ভারী হয়ে যায়, নবী দুজকে চলে। এটা আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের একটা কথা মনে পড়ে, আল্লাহর ওলিয়ে কইতারে নয়া নয়া দল হল বারইব, ইহুদি খ্রিস্টানের টেকা দিয়া মানুষে মুসলমানি লেবাস দিয়া ফাটাইব, ইটা মানুষের ইমান ডাকাতিত লাগিছে। ঠিক না? ঠিক না? এটা জেসা করে দেখিয়াও খালি লেঙ্গুড়ে দরিয়া শিখ দেন না জানো, আর মুরুগা নিয়া জব করিয়া ইগুরে ডিম বাজি করিয়া খাবাই মাতুই না। আমি কই ইগুরে বুলা এন্ডা খাবাইল লস হইব বেটা ভাই, ঠিক না? ঠিক না? এটা মনে থাকে জানো, যত বন্ড হল আইন ও যেগুন আইন ইমান লুটেরা ডাকাই ঠিক, ঠিক না? ঠিক না? ইগুন তো আল্লাহ আমরা রে আমরা ইমান রে আকিদা রে হেফাজত করতা হোক আমিন, জোরে হোক আমিন। আল্লাহর রাস্তে বলবে আদমি মাফ করেন জানো কিছু মাতিলাম, আল্লাহ সুযোগ দিলে দেখো ইলে হতই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।